আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো আমার ছাদ বাগান, ছাদ খামার এগুলো ছাড়া আমি অন্য কোন কোন কাজে ব্যস্ত আছি। এই যে আমি এইসব কাজে ব্যস্ত আছি। আমি আমার রাইসা নামে একটা বিউটি পার্লার আছে, রাইসা নামে লেডিস টেইলার্স আছে এবং একটা ছোট্ট কেকের পেজ আছে। এগুলো নিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি। তাছাড়া আমার দোকান, বাড়ি ভাড়া এগুলো সবার সাথেই সারাদিন আমার দিন কেটে যায়। আজ আমি আমার পার্লারটা আর টেইলার্সটা দেখাবো এবং আমার বাড়ির দুই ভাগে সিঁড়ি। আমি আর পার্লারে টেলার্সে এই দিকে সিঁড়ি দিয়ে ওঠে। এই যে এটা মেন রাস্তার সাথে যুক্ত আছে, এই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা থেকে যুক্ত আছে। এদিক দিয়ে আমার পার্লারে লোকজন এবং টেলার্সের লোকজন আসা যাওয়া করে। এই যে আমার পার্লার, এই যে এইভাবে আমার পার্লারে যাওয়া আসা করে। এখন আমি আপনাদের আমার পার্লারটা আর আমার টেইলার্সটা দেখাবো। এই যে আমার পার্লার। ও এই যে দরজাটা দেখছেন, এই দিক দিয়ে আমার বাসা বাড়ি। আমি এদিক দিয়েই আমার পার্লারে আসা যাওয়া করি। এটা আমার পার্লার। এই যে এটা আমি সেলাই কাজের কাপড় কাটি টেবিলটা। এই যে এখন আমি আমার পার্লারের মেইন রুমে যাব। এই যে আমার পার্লারের মেইন রুম, ছোট্ট পার্লার। সংসারের পাশাপাশি অন্যান্য কাজের পাশাপাশি আমি করে থাকি। এই যে আমার টেইলার্স সেলাই মেশিন, এটা আমার অনেক আগের পুরানো একটা ওভারলক মেশিন, প্রায় 15 বছর আগে। আর এই যে এটাও আমার সেলাই মেশিন, পুরানো 15 বছর আগে। এই যে আমার পার্লার।
এই যে আমার parlour. সারাক্ষণ আমি এইসব কাজে ব্যস্ত থাকি। আবার নিজের সংসার তো আছেই। এই নিয়ে আমার জুইয়ের সংসার। এদিকে পার্লার সাথে একটা ওয়াশরুম আরেকটা যুক্ত আছে। সারাদিন আমি এই parlour নিয়েই ব্যস্ত থাকি। ছাদ বাগান, ছাদ খামার, নিজের সংসার, মাঝে মধ্যে কেকের অর্ডার আসে, ওগুলো নিয়ে থাকি।